জয় জগন্নাথ মহাপ্রসাদ কি জয়। শসা, কাঁচা লঙ্কা। হরে কৃষ্ণ। শুধু ভক্ত সজ্জন, অনেকদিন পর পুনরায় আজকে আবারও এসে উপস্থিত হয়েছি বসিরহাট ভ্যাবলা হল্ট মাধব ভেজ বিরিয়ানি run by ISKCON devotee. সম্পূর্ণ পেঁয়াজ রসুন বিহীন যে স্পেশাল ভেজ বিরিয়ানি ওনাদের, সেটি এখানে সার্ভ করা হয়েছে। সত্তর টাকার যে থালি সেটি দেওয়া হয়েছে, অনেক কোয়ান্টিটি কিন্তু দেওয়া হয়েছে। সেই সাথে ওনাদের নিজেদের হাতে তৈরি স্পেশাল সয়া চাপ আমাকে এখানে সার্ভ করা হয়েছে। প্রথমেই আমি চেক করব মাধব ভেজ বিরিয়ানির যে রাইস সেটি কেমন। আমার হাতে দেখতে পাচ্ছেন রাইস কিন্তু একেবারে ঝরঝরে।